মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে পরীক্ষা দিলেন দুই পরীক্ষার্থী। জানা যায়, এদিন মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল। সেই পরীক্ষা শুরু করেই ওই ছাত্রী অসুস্থ হয়ে যায় বলে পর্ষদ সূত্রে জানা যায়। ওই ছাত্রীর নাম রাহেনা পারভিন। পুটিমারি উচ্চ বিদ্যালয়ে ওই ছাত্রীর পরীক্ষা কেন্দ্র পড়েছিল দিনহাটা শনিদেবী জৈন উচ্চ বিদ্যালয়ে। অপর এক পরীক্ষার্থী হঠাৎই শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, সোমবার দুপুর পৌনে একটা নাগাদ দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিতে থাকা এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি ওই ছাত্রীকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যা আসা হয়। জানা গেছে, ওই ছাত্রীর নাম স্বপ্না রায়। স্টেশনপাড়া শরণার্থী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সে। তার পরীক্ষা কেন্দ্র পড়েছে দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ে। পর্ষদ সূত্রে জানা যায়, দুই ছাত্রী দিনহাটা হাসপাতালে বসে তাদের পরীক্ষা সম্পন্ন করে।
প্রথম আমরা রিপোর্ট পাই সেন্টার সেক্রেটারির কাছ থেকে। উনি বললেন যে এরকম খুব অসুস্থ, সেই জন্য আমরা আগের থেকেই ছিলাম এখানে। আমাদের আগেও একটা পেশেন্ট ছিল, সে এখন পরীক্ষা দিচ্ছে। কিন্তু পরবর্তীতে আমরা যে মেয়েটি এখন আসলো, স্বপ্না রায়, স্টেশনপাড়া শরণার্থী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, ভেনু পড়েছে দিনহাটা গার্লস হাই স্কুলে, কিন্তু এত সিরিয়াস পরীক্ষা দিতে পারবে কি না, হ্যাঁ আমরা প্রার্থনা করছি যাতে ও ভালো হয়ে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারে। এই জন্য আমরা সাব ডিভিশন কমিটির এখানে সকলেই রয়েছি। হ্যাঁ, এখন দেখা যাক কি হয় আর কি।
ওই ছাত্রী কি আহ, মানে এখন কি বলছে চিকিৎসকরা, কি জানাচ্ছে? আচ্ছা, চিকিৎসকরা কি বলছে, মানে আহ, কি পরিস্থিতি?
হ্যাঁ, চিকিৎসকরা বলছে আমরা যে অবস্থা দেখলাম ও তো বসতেই পারছে না। এখন রিপোর্ট আসবে, আমাদের একজন গেছে ওখানে, সবাই আমরা যাইনি, তো ভিড় হয়ে আছে। হেডমাস্টার মশাইও আছেন, আমাদের ইনভিজিলেটর রয়েছেন আর কি। তো স্বাভাবিকভাবে আমরা ওয়েট করছি আর কি ইমার্জেন্সি এখানে যেখানে পরীক্ষাটা হচ্ছে আর কি।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
দীনেশচন্দ্র রায়, মহকুমা এমপি কনভেনার।